আসসালামু আলাইকুম, আমি ফাতেমা Wardrobe থেকে। কেমন আছেন আপুরা সবাই? আপুরা সবাই কেমন আছেন? অনেক দিন পরে South cotton নিয়ে আসলাম, আপনাদের ভীষণ প্রিয় শাড়ি না South cotton, কারণ এই সামারে আসলে এই শাড়িটা খুব বেশি ইউজ করা যায়। হ্যাঁ, একটু ছোটখাটো প্রোগ্রাম বলেন, রাফ ইউজের জন্য বলেন, ছোটখাটো মিটিং বা বাচ্চাদেরকে স্কুলে আনতে যাওয়া, হ্যাঁ সবভাবেই ফ্রেন্ডদের গেট টুগেদার, সব ক্ষেত্রেই এই South cotton কিন্তু এই গরমের ভিতরে খুব আরামদায়কভাবে একদম পরে ফেলা যায়। ম্যাটেরিয়ালগুলো খুব ভালো থাকে এবং South cotton এর সবসময় আমি যেটা বলি, এটার পাড়গুলো খুব প্রমিনেন্ট হয়। হ্যাঁ, South cotton এর পাড়গুলো সবসময় খুব সুন্দর হয়, একদম গাদোয়ালের একটা ভাইব দেয় এবং প্রাইসগুলো বেশ মানে হাতের নাগালে রিজনেবল থাকে। সো সবকিছু মিলিয়ে South cotton খুব ভালো একটা শাড়ি আমরা বলতে পারি। হ্যাঁ, এবং ভীষণ এলিগেন্ট, সফিস্টিকেটেড, এলিগেন্ট এবং অসম্ভব ট্র্যাডিশনাল একটা শাড়ি। আপুরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা এবং শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন তো, একটু জানাবেন যে লাইট এবং সাউন্ড সব ঠিক আছে কিনা। আমি শুরু করে দিব। আজকে আমাদের নয়টা ডিজাইন থাকবে, সবগুলো ডিজাইনই মানে মোটামুটি কাছাকাছি, শুধু আমি যেটা পরে আছি এটা আমি ফার্স্টে দেখাবো। এই শাড়িটা একটু ডিফারেন্ট, এটা সম্বন্ধে আমি একটু বলি। এটাকে চেট্টিনাথ কটন বলে। এটার বর্ডার এবং আঁচলগুলো থাকবে একদম ভরাট উইভিং ওয়ার্কে, চেট্টিনাথ কটনের মধ্যে এটা থাকবে। এবং এই শাড়িটা একটু প্রাইসি হবে, এটা আমি কোড নাম্বার ওয়ানে দেখিয়ে দিব। এটার প্রাইস থাকবে আট হাজার আটশো, আট হাজার আটশো। হ্যাঁ, এবং বাকি আটটা ডিজাইন যেগুলো আমাদের আছে South cotton এর মধ্যে সেগুলো সবগুলো থাকবে চার হাজার পাঁচশো। আমি শুরু করে দিব। আপুরা কাইন্ডলি যদি সব মানে সাউন্ড শুনতে না পান এবং ক্লিয়ারলি দেখতে না পান একটু জানাবেন। হ্যাঁ, সাউন্ড এবং লাইট ক্লিয়ার না থাকলে একটু জানাবেন। এটা পুরোটা খোলা দরকার, আমার রানিং ব্লাউজ পিস। আপুদের কারোর কোনো কমেন্ট কিন্তু আমি দেখতে পাচ্ছি না, আপুদের কারোর কোনো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না। আমি জানি না ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান যেটা আমি পরে আছি, এটার প্রাইস থাকবে হচ্ছে আট হাজার আটশো। ভিতরের কালারটা খুব সুন্দর একটা অ্যাশ এবং বর্ডারটা ভীষণ সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো। বর্ডারে থাকবে ভীষণ সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো। এটার সাথে
কেন
না
অনেকগুলো কমেন্ট করতেছে।
কমেন্ট করছ? আচ্ছা, এখানে আমি
ওয়ার্ডরোবের ওয়ার্ডরোবের কমেন্টটা কি দেখা যাচ্ছে? ওই যে নো রিটার্ন নো ওটাও দেখা যাচ্ছে।
আমি এখান থেকে কোনো কমেন্টই দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমি জানি না, আমার মোবাইল থেকে হয়তো বা একটু ডিস্টার্ব হচ্ছে। আমি
বলতেছে ক্লিয়ার আছে।
ক্লিয়ার আছে? আচ্ছা, আপুরা ক্লিয়ার আছে জানাচ্ছেন, আমি যদিও দেখতে পাচ্ছি না। ওকে, এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান যেটা আমি পরে আছি। এটা এটা আমি বলেছি এটা South cotton এর ভিতরে ভীষণ ফাইন একটা কোয়ালিটি, চেট্টিনাদ cotton যেটা আমরা বলি। এটার বর্ডার উইভিং বর্ডার এবং উইভিং আঁচল। আচ্ছা, এইটার আঁচলে খুব স্পষ্ট না, তারপরেও একটু বোঝা যায় যে একটু হর্সের মোটিভ আছে। শুধু আঁচলে এখানে একটু হর্সের মোটিভ আছে, আর বর্ডারে কোনো মোটিভ নাই, বডিতেও নাই। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আট হাজার আটশো। এটার প্রাইস থাকবে আট হাজার আটশো এবং এইটা হচ্ছে রানিং ব্লাউজ পিসে থাকবে। এটা থাকবে রানিং ব্লাউজ পিস। বাকিগুলাতে আমরা সবগুলাতেই আমরা হচ্ছে রানিং ব্লাউজ পিস পাবো। এটা আপনারা চাইলে রানিং ব্লাউজ পিস দিয়েও বানাতে পারেন, বা আমি যেরকম কন্ট্রাস্ট দিয়ে পরেছি আপনারা চাইলে কন্ট্রাস্টও করতে পারেন। হ্যাঁ, এটা থাকছে কোড নাম্বার ওয়ান, প্রাইস থাকছে আট হাজার আটশো। সেকেন্ড ডিজাইন থেকে পরের সবগুলো ডিজাইন আমাদের সেম প্রাইস থাকবে, সেগুলো থাকবে হচ্ছে চার হাজার পাঁচশো। একটা ব্রাইট একটা রানী গোলাপি, হ্যাঁ রানী ম্যাজেন্টা কালার আমরা যেটা বলি, বা রানী গোলাপি আমরা যেটা বলি, হট পিঙ্ক অনেকে বলে, সেই কালারটা ভীষণ ব্রাইট এবং সুন্দর একটা ব্রাইট, ক্যাটক্যাটে টাইপের ব্রাইট না, সুন্দর একটা ব্রাইট। তার ভিতরে সুন্দর একটা গোল্ডেন জরির বর্ডার, এই পাশে একটা অরেঞ্জ চিকন করে একটা বর্ডার করে দেওয়া আছে। এটা থাকছে আমাদের প্লেন আঁচল। এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো, সবগুলোই সেম প্রাইস এর পরের গুলো থেকে। কোড নাম্বার ওয়ান শুধু যেটা আমি পরে আছি সেটাই শুধু আট হাজার আটশো, বাকি সবগুলো চার হাজার পাঁচশো রেঞ্জে থাকবে। এটার সাথে থাকবে running blouse piece. Code number two, এটা থাকছে কোড নাম্বার টু। প্রতিটা শাড়ি কিন্তু ভীষণ সুন্দর, আপনারা একটু ঠান্ডা মাথায় ঝটপট করে শাড়িগুলোর অর্ডারটা প্লেস করবেন, সাথে অ্যাড্রেস এবং ফোন নাম্বার তো অবশ্যই লাগবে। হ্যাঁ, রানিং ব্লাউজ পিস। এটা থাকছে আমাদের code number two two. Code number থ্রিতে যাব, গঙ্গা যমুনা বর্ডার। এটা একটু আটকে দাও তো। এইটার বডিটা থাকবে একদম সুন্দর ব্রাইট একটা সিঁদুর রেড, গঙ্গা যমুনা বর্ডার। এই পাশে একটা ডুয়েল টোনের গ্রিন এবং এই পাশে হচ্ছে ডিপ একটা কফি কালার। হ্যাঁ, ডুয়েল টোনের গ্রিন থাকবে এক পাশে এবং এক পাশে একদম ডিপ একটা কফি কালার। এটার সাথেও আমরা পাবো রানিং ব্লাউজ পিস, এটা পাবো হচ্ছে আঁচল, প্লেন স্ট্রাইপসে থাকবে হচ্ছে আঁচল, রানিং ব্লাউজ পিস পাবো। এগুলোর প্রাইস থাকবে আমাদের চার হাজার পাঁচশো। এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো। কোড নাম্বার পাচ্ছি থ্রি, কোড নাম্বার পাচ্ছি থ্রি।
এইটা সুন্দর একদম একটা টুকটুকে সিঁদুর রেড। হ্যাঁ, পরের ডিজাইনটাতে আমরা যাচ্ছি, কোড নাম্বার ফোর। এটা হচ্ছে একটু একটু ডিপ অ্যাশ সুরমা কালার টাইপের একটা কালার। এইটার বর্ডারটা দারুণ সুন্দর, মানে এইটার বর্ডারটা মানে মনে হয় যে গাদোয়ালের সাথে মানে একদম চেঞ্জ করা যাবে এরকম, তাই না? একদম গাদোয়ালের বর্ডারগুলো আমরা এরকমই পাই। কোড নাম্বার পাচ্ছি ফোর। সুন্দর একটা জরির টেম্পল বর্ডার, মিডলে একটা মিনাকারি চওড়া বর্ডার। এটা থাকছে প্লেন স্ট্রাইপস আঁচল, running blouse piece. Code number four, price থাকবে কত? চার হাজার পাঁচশো। Running blouse piece, code number থাকবে ফোর, প্রাইস থাকবে চার হাজার পাঁচশো। পরের শাড়িটাতে যাই। এগুলো তো সবগুলোতে কিন্তু রানিং ব্লাউজ পিস। বর্ডারটা একটু দেখাই কাছ থেকে না, বর্ডারটা খুব সুন্দর একটা বর্ডার, দেখেন খুবই সুন্দর একটা বর্ডারটা, খুব সুন্দর একটা বর্ডার। কোড নাম্বার ফাইভে যাব, Ganga Jamuna. Code number five, Ganga Jamuna. ভিতরটা হচ্ছে একটা ডুয়েল টোনের ম্যাজেন্ডা এবং বেগুনি মিলানো একটা কালার। হ্যাঁ, ডুয়েল টোনের ম্যাজেন্ডা বেগুনি মিলানো একটা জাম, ঠিক ম্যাজেন্ডা বেগুনি না, একদম জামের সাথে একটু ব্লু ব্লু একটা ডুয়েল শেড দেয়। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আমাদের গঙ্গা যমুনা বর্ডার। এক পাশে হচ্ছে সি ব্লু এবং আরেক পাশে একদম ইলেকট্রিক ব্লু যেটা বলে ওইটার গঙ্গা যমুনা বর্ডার। ভিতরের কালারটা একদম ডিপ জাম ডুয়েল টোনে সুন্দর একটা কালার। আঁচলটা থাকবে প্লেন স্ট্রাইপসের ভিতরে, রানিং ব্লাউজ পিস। এগুলো থাকবে রানিং ব্লাউজ পিস। প্রাইস থাকবে চার হাজার পাঁচশো, প্রাইস থাকবে চার হাজার পাঁচশো। এটার code number five, code number পাচ্ছি ফাইভ। হ্যাঁ, এইটারই সেম প্যাটার্নে আরেকটা কালার পাবো আমরা গ্রিনের সাথে। বডিটা থাকবে গ্রিন, এটাও গঙ্গা যমুনা বর্ডারে। উপরের কালারটা থাকছে একটু ধূপ ছায়া যে কালারটা আমরা বলি সেই কালারটা, এবং নিচের কালারটা থাকছে ফিরোজা কালার। সুন্দর বড় বড় টেম্পল বর্ডার। এটা হচ্ছে শাড়িটা, সুন্দর একটা ফিরোজা বর্ডার এবং ধূপছায়া বর্ডারে গঙ্গা যমুনা কন্ট্রাস্টে আছে। এটার সাথে হচ্ছে আঁচল, প্লেন সলিড আঁচল, এবং ব্লাউজ পিস থাকবে আমাদের রানিং ব্লাউজ পিস। ব্লাউজ পিসগুলো কিন্তু আমরা পাচ্ছি রানিং ব্লাউজ পিস। প্রাইস থাকবে চার হাজার পাঁচশো। কোড নাম্বার সিক্স, আপুরা প্লিজ কোড নাম্বার মেনশন করবেন। হ্যাঁ, কোড নাম্বার সিক্স, প্রাইস থাকছে কত? চার হাজার পাঁচশো। কোড নাম্বার সেভেনে যাব। Code number seven, Code number seven, এটা হচ্ছে ভিতরটা একদম ডিপ বেগুনি, ভিতরটা হচ্ছে একদম ডিপ বেগুনি। এই যে ভিতরের কালারটা গঙ্গা যমুনা বর্ডার, গঙ্গা যমুনা বর্ডার। এক পাশে পাবো আমরা ম্যাজেন্ডা বর্ডার, এক পাশে পাবো আমরা সুন্দর একটা অরেঞ্জ, ভীষণ সুন্দর একটা অরেঞ্জ কিন্তু এটা একটা খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার। ভিতরটা একদম ডিপ পার্পল, কম্বিনেশনটা দারুণ সুন্দর একটা কম্বিনেশন। উপরেরটা হচ্ছে ম্যাজেন্ডা, নিচেরটা হচ্ছে অরেঞ্জ, ডার্টি অরেঞ্জ আমরা অনেক সময় বলি। প্লেন থাকবে আমাদের আঁচলটা, এটা থাকছে আঁচল প্লেন স্ট্রাইপস এর ভিতরে, এবং ব্লাউজ পিসটা থাকবে আমাদের রানিং ব্লাউজ পিস। হ্যাঁ, ব্লাউজ পিস থাকবে রানিং ব্লাউজ পিস। এটার কোড নাম্বার থাকছে, এটা কোড নাম্বার কত? Code number seven, price থাকবে চার হাজার পাঁচশো। কোড নাম্বার এইটে যাচ্ছি, navy blue. Code number eight, navy ব্লুতে এটার বর্ডারটাও অদ্ভুত সুন্দর একটা বর্ডার। কোড নাম্বার এইট, ভিতরে একদম একটা ব্রাউন কালার দিয়ে হচ্ছে একটা সুন্দর করে বর্ডার, এই পাশে একটা চিকন করে জাম বর্ডার, এই পাশে তো টেম্পল বর্ডার আছেই। কোড নাম্বার পাচ্ছি আমরা এইট, প্রাইস থাকবে চার হাজার পাঁচশো। এটা থাকবে আঁচল, স্ট্রাইপস আঁচল এবং রানিং ব্লাউজ পিস, স্ট্রাইপস আঁচল এবং রানিং ব্লাউজ পিস। শাড়িগুলোর কিন্তু দেখেন বর্ডারগুলো দেখলে বিশ্বাস করবেন না আপনারা, যারা অলরেডি নিয়েছেন তারা জানেন, যারা নেন নাই তারা বুঝবেন যে অসম্ভব সুন্দর। হ্যাঁ, South cotton এর সবসময়ই বর্ডার ভীষণ সুন্দর হয়, South cotton এর বর্ডার। কোড নাম্বার নাইন এবং লাস্ট ডিজাইন, এইটার জমিনের কালারটা হচ্ছে একদম ডিপ একটা মেহেদি কালার এবং গঙ্গা যমুনা বর্ডারে এই পাশের বর্ডারটা থাকছে একটু মেরুন ম্যাজেন্ডা টাইপের একদম, এটাও কিন্তু একটা ডুয়েল টোন। হ্যাঁ, একটু পিঙ্ক, একটু পিঙ্ক এবং একটু ম্যাজেন্ডা ডুয়েল টোন একটা কালার। এই পাশে থাকছে একটা গ্রিন এবং ভিতরের কালারটা থাকছে একদম ডিপ মেহেদি, বটল গ্রিন টাইপের, ঠিক বটল গ্রিনও না, এটা একদম ডিপ মেহেদির কালার। হ্যাঁ, একদম ডিপ একটা মেহেদির কালার। এবং এটা থাকছে হচ্ছে আঁচল, স্ট্রাইপস আঁচল, running blouse piece, running blouse piece. বডিটার colour আমি জানি না, আমার এখান থেকে একটু অন্যরকম দেখাচ্ছে, কিন্তু এটার অরিজিনাল কালারটা থাকছে ডিপ মেহেদির কালার। এবং এই পাশে হচ্ছে একদম ডিপ ম্যাজেন্ডা পিঙ্ক, এই পাশে হচ্ছে গ্রিন, গঙ্গা যমুনা বর্ডার এবং রানিং ব্লাউজ পিস। প্রাইস থাকবে কত? চার হাজার পাঁচশো। এবং লাস্ট কোড এটা, হ্যাঁ last code, code number nine.
আপুদের যার যেটা পছন্দ অবশ্যই কোড নাম্বার, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে বুকিংটা কনফার্ম করতে হবে। এরপরে আমাদের আরেকটা লাইভ আছে থ্রি পিসের খাদি ক্যাটালগের। খাদি ক্যাটালগ নিয়ে আপনারা সবাই খুব এক্সাইটেড ছিলেন এর আগের ক্যাটালগ নিয়ে। আমি জাস্ট একটু পরেই আসছি, পাঁচ দশ মিনিট পরেই আসছি। যারা খাদির নতুন ক্যাটালগ নিতে চাচ্ছেন তারা কেউ লাইভটা মিস করবেন না, ভীষণ সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে। হ্যাঁ, সবাই তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।